কি কমু? হ্যাঁ, একজনের দায়িত্ব দিছি আমার পুকুরটা হিসেবে দিবেন নিগা, পুকুর লিজ দিছি, মাথার মু হ্যাঁ খবর নাই। দেহ নিজে মেশিন একা চলতেছে, আহুন আমার সাথে দেখুন। এ তুই করে, এ তুই কোনো একজনের দায়িত্ব দিছি এই পুকুরটা হিসা দিবার নিগা, হ্যাঁ মেশিন দুইটা ছিঁড়ে গেছে গা, মানুষের মেশিন, এইটা যদি নষ্ট হয় আমার উপায় আছে? হ্যাঁ, ওরে কইছি না তুই আমার পুকুরটা হিসা দে, ওর কোনো খবর নাই। আজকে আমার 3200 টাকার তেল অলরেডি গেছে গা। এই দেহ নিজে দর্শক, পানি এখন দূর রয়েছে, এখন দূর পানি রয়েছে। ও কি মেশিন নিছে, আমি কয়দিন ধরে নাই, ও কি মেশিন পানি নিছে? এই তুই করে সে পরিমাণটা আমার খরচ হইতেছে। হ্যাঁ, এই যে পাইপ টানছি, এই যে দেখুন এন থেকে হে ওই পর্যন্ত পাইপ, প্রতিদিন 500 টাকা করে ভাড়া দেন লাগতেছে এই পাইপের নিকে আমার। হ্যাঁ, বেশি না গেতেছে 600 টাকা করে। এই তুই কোন গেলি? তোর আজকে মনে কর যে খাবারে, হ্যাঁ তোর আমি দায়িত্ব দিছি আর ই করবার নিগা, তুই মেশিন দুইটা থুয়ে গেছ মানুষের মেশিন। হ্যাঁ, যাই হোক, আসলে কি কমু, মানুষ তো আসলে নিজের কাম হয় না, নিজের কাম নিজেরই করন লাগে। এটা আসলে মানে আজকে আবার শিক্ষা পাইলাম। তো এই পুকুরটা মনে করেন যে 2,70,000 টাকা লিজ নিছি, কি মাছ কিনা খাই না খাই স্বাদ লাগে না, কি বা করে আবাদ করে না করে তার কোনো ঠিক ঠিকানা নাই। এই মনে করেন যে 2,70,000 টাকা লিজ নিয়ে নিজেই মাছ আবাদ করমু, নিজেই পালমু, নিজেই খাদ্য খিলামু, নিজেই বড় করমু, নিজেই খামু, নিজেই মাছ বেচমু। এর নিগে মনে করেন যে পুকুরটা লিজ নিছি। তা এই এখানে আবার মনে হয় যে কিছু জংলা মাছ আছে, ওই যে বিল দেখা যায়, বিলের থেকে মনে করেন যে জংলা মাছ ঢুকছে। এই জংলা মাছগুনা মাইরা তারপরে মনে করেন যে এই করার চাইছি। তা এই লোকের কোনো খবর নাই, ও এখন কোনো গেছে, কোনো কি করতেছে বুঝতাছি না। এখন না আমারই থাকর নাকবো, কোনো পানি দেওয়ার নাকবো, মেশিনের টুকরো বন্ধ করে ছেঁচা নাকবো, তাছাড়া তো আমি উপায় দেখতাছি না। এই লোকটা কাম করাইলে কি কোনো কিছু হয়? হ্যাঁ, যাই হোক, এখন মানে কি কমু, কারো ভরসায় কিছু রাইখা যাবেন না, কারো ভরসা উবুর করে মানে কারো ভরসা করে কিছু করতে যাবেন না, বুঝছেন? তাহলে মনে করেন দেখতে বিপরীত হয়ে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।